ঐতিহাসিক স্থান মানেই যে শুধু ইট পাথরের স্থাপত্য নয়, বরঞ্চ এটি একটি স্মৃতি, একটা অধ্যায় যেখানে লুকিয়ে আছে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং গৌরবের গল্প। এই স্থানগুলি আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এই ঐতিহাসিক স্থানগুলি সংরক্ষণ করাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এগুলি আমাদের জাতির গর্ব এবং পরিচয়ের অধিষ্ঠান করে রয়েছে।
বন্ধুরা, আমি subhajit। তো আজকের মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। তো বেশি কথা বলবো না, আজকে রাস্তাতেই সমস্ত কিছু ডিটেলস দেবো, কীভাবে গেলাম, কোথায় যাচ্ছি। তো চলো বেরোনো যাক, সময় আমার হাতে বেশি নেই। তো এখান থেকে আমি এখন যাব হাওড়া স্টেশন, হাওড়া থেকে তারপরে বাকিটা আমি বলছি। চল বেরোনো যাক।
আজও কিন্তু কোলকাতার বুকে দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়ার সবথেকে দ্রুততম মাধ্যম কিন্তু মেট্রো। তো রোজকার মতো আমি আজও এই মেট্রো করেই হাওড়া স্টেশনে পৌঁছাই। তো এরপরে হাওড়া ট্রেনের দিকে, লাইনের দিকে এগোই।
বন্ধুরা, এখন আমরা এসে উপস্থিত হচ্ছি হাওড়া মেট্রো থেকে হাওড়া স্টেশন। তো ওল্ড কমপ্লেক্সের দিকে যাচ্ছি। ওল্ড কমপ্লেক্সে এই ট্রেন আছে বর্ধমান মেন। বর্ধমান মেন ধরে আমরা এখন যাবো আমাদের গন্তব্যের দিকে। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমার পিছনে যেটা দেখছেন সেই পথটাই হলো কিন্তু হাওড়া মেট্রোর লাইন। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হাওড়া মেন লাইন, অর্থাৎ হাওড়া যে দিক থেকে ইস্টার্ন রেলগুলো, অর্থাৎ বর্ধমান, ব্যান্ডেল এই দিকে যাওয়ার লাইনগুলো কিন্তু ঠিক এই 1 থেকে 15 নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে সেখান দিয়েই ছাড়ে। আমরা এখন এবার ট্রেন স্টেশন বা হাওড়া স্টেশনের মধ্যে ঢুকলাম। তো চলুন।
আমি আজকে যাচ্ছি রঘু ডাকাতের কালীবাড়ি বা সিমলাগড় কালীবাড়ি, যেটি বর্ধমানে অবস্থিত। প্রায় 300 থেকে 400 বছরের পুরনো তার ইতিহাস রয়েছে। তো সেই ইতিহাস জানতে এবং কি সেই কালীবাড়ি, কি তার ইতিহাস, ওখানকার সাধারণ মানুষের থেকে যদি জানা যায় সেটা চেষ্টা করবে জানার। প্লাস ওখানকার প্রাকৃতিক সৌন্দর্য যদি যা আছে বা ওখানে আর কি কি রয়েছে জানার চেষ্টা করবো। চলুন, আমরা এখন যাচ্ছি বর্ধমান লোকাল করে। তো বর্ধমান মেন লাইনের যে লোকালটা, মানে বর্ধমান লোকাল একটা আছে ভায়া কর, একটা ভায়া মেন। আমরা কিন্তু ভায়া মেন দিয়ে যাচ্ছি। ভায়া মেনেই কিন্তু সিমলাগড় বলে একটা স্টেশন আছে, যেটা মেন লাইনেই পড়বে। কর ট্রেনে গেলে কিন্তু হবে না, বর্ধমান মেন লোকাল, বর্ধমান ওইটাতেই যেতে হবে।
বন্ধুরা, আমরা এখন এসে উপস্থিত হয়েছি pandooha। কিন্তু যাওয়ার কথা ছিল সিমলাগড়, এলাম pandooha কেন? কারণ হলো আমরা যে সিমলাগড়ের যে কালীবাড়িটা যাওয়ার কথা, সেটা এই সময় দুপুর 2টো নাগাদ কিন্তু বন্ধ থাকে। তাই আমরা বাধ্য হয়ে ঠিক তার আগের স্টেশন পান্ডুয়াতে নামলাম। এই পান্ডুয়াতে কয়েকটা দর্শনীয় স্থান রয়েছে লোকমুখে শোনা, সেই দুটোই আমি আজকে যাব, ভিজিট করব। প্রথমেই যাব pandooha মিনার, এবং একটা শুনেছি যে ইয়ে রয়েছে এখানে একটা মার্কেট, যেখানে নাকি প্রচুর পরিমাণে গরু ছাগল বিক্রি হয়। এত বড় হাট নাকি এই অঞ্চলে আর নেই এবং বিরাট বড় সেই হাট। তো আজকে রবিবার ছিল, তো সেই হাটটাও দেখবো এবং মিনারটা। চলুন যাওয়া যাক সেই উদ্দেশ্যে। বন্ধুরা, স্টেশন থেকে বাইরে বেরিয়ে এই সামনে যে রাস্তাটা পড়বে, এই রাস্তা ধরেই সোজা হলো pandooha মিনার। তো আমি হেঁটেই গেছিলাম মোটামুটি 2 কিলোমিটার মতো, তো আধ ঘন্টা মতো লেগেছিলো আমার। তো আপনারা চাইলে টোটো করেও আসতে পারেন, 10 টাকা ভাড়া নেবে।
আমরা এখন <clears throat> আছি pandoohaতে। তো সিমলাগড়ের মন্দির যেহেতু এখন বন্ধ রয়েছে, সেই জন্য আমরা আগে স্টেশন pandoohaতে এলাম। এখানে এক মিনার রয়েছে যেটি ইসলামী যুগের আমলে তৈরি, সেটি এখন দেখতে যাচ্ছি। চলো যাওয়া যাক।
বন্ধুরা, সামনে এই যে মার্কেটটা দেখছেন, এটাই হলো সেই pandoohaর বিখ্যাত গরুর হাট। এখানে সারা দেশ থেকে প্রচুর গরু আসে, এখানে গরু সেই বিক্রি হয়। এই যে রাস্তাটা দেখছেন, এটা কিন্তু জিটি রোড, একদম জিটি রোডের মেন রোডের ওপরেই কিন্তু এই গরুর হাটটা। তো বন্ধুরা, আমরা এবার এই হাটটার ভেতরে ঢুকছি। তো ঢুকে দেখুন, এই যে সামনে দেখছেন এত গরু, এগুলো কিন্তু সব বিক্রির জন্যই এসছে। এখানকার সাধারণ মানুষ তো তাই বললো যে এখানে সব এই যে গরু 20,000 25,000 টাকা দামে নাকি গরু বিক্রি হয়। তো সেই গরুর হাট এবং সামনের দিকে ছাগল মুরগি সেগুলোও কিন্তু বিক্রি হয়, সেগুলোও কিন্তু আমরা দেখেছি। ছাগলের দাম দেখছিলাম 2000 2500 টাকা এক একখানা গোটা ছাগল বিক্রি হচ্ছে এখানে। তো এই যে এটা হলো নাদা, বা ওই নাদা যেখানে গরু খাবার খায় নাদা বলে। আর এই যে গরু, আর সামনে এই যে বাইকগুলো দেখছেন, এই বাইকের সামনে এত লোকের যে জটলা, সেই জটলার মধ্যে কিন্তু ছাগল বিক্রি হচ্ছে। এইটাই নাকি ভারতবর্ষের সবথেকে বড় গরুর হাট, এরা তো তাই বললো যে এটা নাকি সবথেকে বড় হাট। আর এই যে ছাগল এখানে দেখতে পাচ্ছেন, এই ছাগল এখানে বিক্রি হচ্ছে। বন্ধুরা, এই গরুর মার্কেটটা থেকে একটু এগোলেই সামনেই এই ইয়েলো কালারের বিল্ডিংয়ের পাশের ডান দিক দিয়ে যে গলিটা ঢুকে যাচ্ছে, এই গলির মধ্যেই রয়েছে যা pandoohaর বিখ্যাত মিনার। তো চলুন আমরা ঢুকি এই মিনার দেখতে। রাস্তা পার হয়ে আমি আপনাকে পুরো রাস্তার ম্যাপটা এই ভিডিওতে তুলে দিচ্ছি যে এরকম হয়। ওপারে দেখছেন ওগুলো হলো একটা বাজার মতো বসেছে, ঠিক তার পার হয়েই এই যে গলিটা ঢুকে যাচ্ছে, এই গলির মধ্যেই কিন্তু মিনার। এই আমরা এখন সামনের দিকে, এই গলির সামনের দিকে এগোলেই কিন্তু মিনারটা দেখতে পাবো। তো চলুন সামনের দিকে আমি এগোই আর মিনারটা আপনাদের দেখাচ্ছি। তো চলুন আমি এই রাস্তা ধরে, রাস্তাটা মোটামুটি একটা ছোট্ট গলি, এই গলিটা দিয়ে এগোলেই সামনে মিনারটা চোখে পড়বে। এই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছেন বাঁদিকে, এই মাঠেই রয়েছে সেই বিখ্যাত মিনার, যেটা দু রকমের মত রয়েছে, সেটা আমি আগে গিয়ে বলছি। চলুন আগে মিনার অবধি তো যাই, তারপর বলছি।
বন্ধুরা, এখন এসে আমরা উপস্থিত হয়েছি পান্ডুয়ার বিখ্যাত মিনার এবং বাড়ি মসজিদ বা 22 দরওয়াজা মসজিদ দেখতে। তো সামনে এই যে স্মৃতিস্তম্ভটা দেখছেন, এটাই হলো মিনারটা, আর পিছনের মাঠেই রয়েছে হলো বাড়ি মসজিদ বা 22 দরওয়াজা মসজিদ। তো দুটোই বন্ধ ছিল এবং এখানে দুটি ভিন্ন মত রয়েছে এই দুটি মসজিদ এবং মিনার সম্বন্ধে। একটা মত বলছে যে 1340 সালে দিল্লির সুলতানি আমলের রাজা শাহ সুফি এখানকার হিন্দু রাজা পাণ্ডুকে পরাজিত করেন এবং এই মিনার নাকি নির্মাণ করেন। আর আরেকটা জনমত বলছে যে এখানকার যে হিন্দু রাজা ছিল পাণ্ডু, যার নাম অনুসারে এই pandooha নাম হয়েছে, তিনি তার শাসনকালে এই মিনার নির্মাণ করেন। আমি জানি না কোন মতটি সঠিক, যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমায় কমেন্ট করে সঠিক মতটি জানাবেন। ধন্যবাদ। এবার চলুন আগে এগোনো যাক। বন্ধুরা, এই মিনার দেখে আমরা আবার টোটো করে এলাম হলাম pandooha স্টেশন, সেখান থেকে আবার ট্রেনে করে এলাম তার পরবর্তী স্টেশন সিমলাগড়। এখানে এসেছি আমরা রঘু ডাকাতের কালীবাড়ি বা সিমলাগড় কালীবাড়ি দেখতে।
বন্ধুরা, এখন আমরা এসে উপস্থিত হয়েছি সিমলাগড়, সেই রঘু ডাকাত বা বিখ্যাত অষ্টাদশ কি ঊনবিংশ শতকের সেই বিখ্যাত রঘু ডাকাতের যে কাহিনী পড়েছি, সেই রঘু ডাকাত যে kali পুজো করতো, করে তারপরে উনি ডাকাতি করতে যেতেন, সেই রঘু ডাকাতের কালীবাড়ি সিমলাগড় কালীবাড়ি। এটা লোকমুখে পরিচিত রয়েছে এবং বর্তমানে আমাদের অভিনেতা দেবও একটি বই করেছেন রঘু ডাকাত নিয়ে। তো সেই বইয়ের ইয়েতেই আরও বেশি অনুপ্রাণিত আমি এখানে এসেছি। তো চলুন যাওয়া যাক। এখন আমি আছি সিমলাগড় স্টেশনে। এখান থেকে আমি কী করে ওখানে যাচ্ছি সেটা আমি এই ভিডিওতে দিচ্ছি। চলুন যাওয়া যাক তাহলে।
বন্ধুরা, 2 নম্বর প্ল্যাটফর্মে আমরা এখন রয়েছি। তো আমাদের এখন যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্ম। তো সামনে যে ওভারব্রিজটা দেখছেন, ওই ওভারব্রিজ হয়েই আমরা যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো চলুন যাওয়া যাক সামনের দিকে। বন্ধুরা, ওভারব্রিজ দিয়ে এখন আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। তো সামনে এই সিঁড়ি দিয়ে নেমেই হলো 1 নম্বর প্ল্যাটফর্ম। আর দেখুন, এখান থেকেই আমরা কিন্তু বাইরে বেরোবো। এই যে ডান দিকে যে গলিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গলি দিয়েই কিন্তু বাইরে মেন রোড, যে বাইরে যে মেন রোড জিটি রোড রয়েছে, ঠিক জিটি রোডের দিকে আমরা এই গলির সামনে দিয়েই যাব। এই যে ছোট্ট গলি, একটা ছোট্ট মতো গলি, এই গলি দিয়েই সামনে এগোলেই কিন্তু জিটি রোড পড়বে। তো চলুন এই গলি দিয়ে হেঁটে হেঁটে আমরা এখন সামনের দিকে যাব। তো যেতে যেতে রাস্তার দুপারে কয়েকটা ছোটোখাটো দোকান চোখে পড়লো, খুব একটা নয়, চপ মুড়ি বা চা এই সকল দোকান পাবেন। এই যে গলি দিয়ে আমরা বেরিয়ে, এই দেখুন, এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলি দিয়ে আমরা বেরিয়ে এলাম। এই যে সামনে দেখুন মেন রোড, এই মেন রোড দিয়ে আমরা এখন যাব সিমলাগড় কালীবাড়ির দিকে। এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই টোটো, ওই পারে যে টোটোটা দাঁড়িয়ে আছে, ওই টোটো করেই আমরা যেতে হবে সিমলাগড় কালীবাড়ি। তো 10 টাকার বিনিময়ে আমরা টোটো করে এখন যাব সিমলাগড় কালীবাড়ি। তো চলুন যাওয়া যাক সামনের দিকে, আমরা এই টোটোতে উঠেই যাব সামনের দিকে। তো চলুন যাওয়া যাক।
বন্ধুরা, এই টোটো করে আমরা এখন যাচ্ছি সিমলাগড় কালীবাড়ি বা ডাকাত কালীবাড়ি। তো যেটা লোকমুখে পরিচিত নাকি রঘু ডাকাত এখানেই ডাকাতি করতে যাওয়ার আগে kali পুজো করতেন। তো এখানে নাকি নরবলিও দিতেন, যদিও পরবর্তীকালে তিনি সেই নরবলি বন্ধ করে দেন। এটাও নাকি লোকমুখে প্রচলিত রয়েছে। তো আমরা জানি না এর সত্যতা কী। তো যেটুকুনি শুনেছি আমি সেইটুকুনি আপনার সামনে বলছি। তো টোটো করে যেতে আমাদের মোটামুটি ওই 5 থেকে 7 মিনিট মতো লেগেছিল। বেশিক্ষণের রাস্তা নয়, মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার মতো লাগে। তো আপনারা চাইলে হেঁটেও কিন্তু যাওয়া সম্ভব। যদি আমরা দেখতে চেয়েছিলাম কতটা, আমরা তো জানি না কতটা, তাই জন্য আমরা প্রথমে টোটো করে গেছি। তো আসার সময় কিন্তু আমি হেঁটেই এসেছি। এই যে ডান দিকে দেখুন লাল কালারের যে মন্দিরটা দেখছেন, এটাই কিন্তু সিমলাগড় কালীবাড়ি। মোটামুটি 5 মিনিটের মধ্যেই আমরা এই সিমলাগড় কালীবাড়িতে এসে উপস্থিত হয়েছি। তো চলুন টোটো থেকে নেবে এখন আমরা এই যাব সামনের দিকে সিমলাগড় kali. বন্ধুরা, রাস্তার দুধারে দেখুন ছোটোখাটো দোকান রয়েছে, যে দোকানে পূজার সামগ্রী পাওয়া যায়। আমরা যে সময় এসছিলাম সে তখন 4টে বাজলেও তখনও কিন্তু মন্দির খোলেনি। তো চলুন যাওয়া যাক কিছু ঐতিহাসিক তথ্য আপনাদের জানিয়ে রাখতে। তো যতটুকু জানতে পেরেছি, এই জায়গার পুরানো নাম ছিল হরিহরপুর এবং হরিহরপুরে তালপাতার এক ছোট্ট মন্দির ছিল শ্মশানকালী। যেহেতু এটা ছিল শ্মশান এরিয়া, তাই জন্য শ্মশানকালী মন্দির নামেও এটাই খ্যাত ছিল। তো এই শ্মশানকালী আস্তে আস্তে এখানে জনবসতি গড়ে উঠতে থাকে এবং 1500 শতকে দিল্লির মুঘল সম্রাট থেকে যখন স্থানান্তরিত হয়, আবার সুলতানি আমল ফেরত আসে কিছু সময়ের জন্য, সেই সময় শের শাহ সুদূর আফগানিস্তান থেকে বাংলা অবধি এক বিরাট রাস্তা নির্মাণ করে, যেটা জিটি রোড নামে খ্যাত বা গ্র্যান্ড ট্যাঙ্ক রোড। এই গ্র্যান্ড ট্যাঙ্ক রোড হওয়ার সুবাদে এখানে প্রচুর পরিমাণ জনবসতি গড়ে উঠতে থাকে এবং এই শ্মশানকালী থেকে আস্তে আস্তে তা সিমলাগড় কালীবাড়ি বা হরিহরপুর কালীবাড়ি নামে খ্যাত হতে থাকে। কিন্তু 1800 শতকে এই হুগলি জেলা যেহেতু ডাকাতের ভয় কাঁপত এবং এখানে প্রচুর ডাকাতের উপদ্রব হয়, তো তার মধ্যেই অন্যতম বিখ্যাত ডাকাত রঘু ডাকাত নাকি এই মন্দিরে নরবলি দিয়ে ডাকাতি করতে যেতেন। এটা নাকি লোকমুখে প্রচুর পরিমাণে প্রচলিত। তো আমরাও এসছিলাম এই রঘু ডাকাতের কাহিনী শুনেই। তো এখানে সাধারণ মানুষ বা এখানকার জনসমাগমের মধ্যে আমরা তেমন কিছু জানতে পারিনি বা তেমন লোক না থাকার দরুন হয়তো জানতে আমরা অক্ষম হলাম। আর সেটাই হলো যে রঘু ডাকাতের ডাকাতির নাম অনুসারে এইখানে কিন্তু এই মন্দিরের নাম ডাকাত kali নামেও খ্যাত হয়। এই যে সামনে ডান দিকে যে মন্দিরটা দেখছেন সেটা হলো একটা শিবের মন্দির। আর সামনে এই যে গাছটা, এটা মানত গাছ বলে। এখানে প্রচুর মানুষ আছে যারা এখানে মানত করে যায়। এটাই হলো সেই রঘু ডাকাতের খ্যাত নরবলি দেওয়ার স্থান, যেটি বর্তমানে কিন্তু একটা সাইডে হয়ে রয়েছে, মন্দিরের ঠিক এক পাশে। আর এটা হলো মন্দিরের ঠিক সামনে নতুন করে এক নরবলি দেওয়ার স্থান এখানে গড়ে উঠেছে। বন্ধুরা, আমরা এইসব দেখে ঠিক মন্দির যেহেতু খোলেনি, তাই পিছন দিকে আসতে এই ছোট্ট পুকুরটা আমাদের চোখে পড়ে। এই পুকুরেই নাকি রঘু ডাকাত মানুষ মেরে ফেলে দিত। এখানে লোকমুখে নাকি এই জিনিসটা প্রচলিত রয়েছে। তো আমরা যখন আসি তখনও যেহেতু মন্দির খোলেনি, তাই মন্দিরের না খোলার জন্য এই পুকুরটা আমরা একটু দর্শন করি। দর্শন করে যখন আবার সামনে যাই তখন আবার মন্দির খোলে। প্রায় 15-20 মিনিট হয়ে যাওয়ার পর মন্দির খোলে। তো এখানে মায়ের কিন্তু দক্ষিণা kali, অর্থাৎ ডান পা আগে বেরোনো, দক্ষিণা kali রূপে এখানে পূজিত হয়। এছাড়াও এখানে ভোগে 108 রকম মাছ সমেত 108 রকমের ভোগ প্রসাদ রান্না হয় kali পূজার সময়। তো এখান থেকে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এখানে আসে kali পুজো দেওয়ার জন্য, এবং অন্যান্য সময়তেও কিন্তু লোক সমাগম কিন্তু কম নয়। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। হাওড়া বর্ধমান লাইনে ঘন ঘন ট্রেন হওয়ার দরুন আমাদের খুব বেশিক্ষণ হয়তো সিমলাগড় স্টেশনে দাঁড়াতে হয়নি। 15-20 মিনিট দাঁড়ানোর পরেই আমাদের ট্রেন আসে এবং প্রায় 1.5 ঘন্টা সময়ের মধ্যেই আমরা আবার হাওড়া স্টেশনে ফেরত আসি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং subscribe করে পাশে থাকবেন, এবং নেক্সট কোথায় ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।